আমি আপনাদের সকলের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি সব ধরনের ফোনগুলো নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এবারে আস্তে আস্তে
গাইস, আরিফ ভাই আজকে একটা রিকোয়েস্ট করছে ওয়াটার প্রুফ চেক করে দেওয়ার জন্য। আমি ভিডিওর লাস্টে কয়েকটা মোবাইল পানিতে পানিতে রেখে আপনাদের আমি লাস্টে ওইটা দেখাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি ইউজ আইফোনের যে ভিডিওগুলো করি, আপনারা কিন্তু সবসময় কমেন্ট করেন যে ভাইয়া স্থানটার নামটা একটু বলেন। তো আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো যে এই দোকানটা কোথায় অবস্থিত জেদ্দার। তো দেখতে পারতেছেন আমি যে স্ট্যান্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে স্যাপকো স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা হচ্ছে সৌদি আরব জেদ্দা, জেদ্দার ভিতরে আল বলাদ, এই মার্কেটটা হচ্ছে আল বলাদ। তো আপনি আল বলাদ যে মার্কেটে যদি আসেন, এই স্যাপকো গাড়ির যে স্ট্যান্ডটা দেখতে পারতেছেন, এই স্ট্যান্ডের সামনেই কিন্তু এই দোকানটা। এই যে দেখতে পারতেছেন এখানে রিয়াদ ব্যাংক, এই যে রিয়াদ ব্যাংক, আর বিল্ডিংটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন এই দোকানের সামনে। আমি মার্কেটটার ছবিও দেখাবো আপনাদেরকে। তো এই যে লোকেশনটা দেখতে পারতেছেন, এই লোকেশনটা ঠিক সামনে এই যে মোবাইল মার্কেটটা, ঠিক আছে, এই যে মোবাইল মার্কেটটা। তো এই মার্কেটের সামনেই কিন্তু এই যে রিয়াদ ব্যাংক, তারপরে এই যে স্যাপকো স্ট্যান্ড, হ্যাঁ, আর এই এই পজিশনে আছে লুলু মার্কেট। তো আপনারা ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন
এই মোবাইলের মার্কেট।
এই মার্কেট থেকে আপনি ঢোকার পরেই কিন্তু দেখেন এই বাম সাইডে তিন নম্বর দোকানটাই কিন্তু সানি ভাইয়ের দোকান। কারণ আপনারা সবসময় কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমি লোকেশনটা চাই। তো ইনশাল্লাহ আমি খুব সুন্দরভাবে কিন্তু আজকের ভিডিওতে আমি দেখালাম আপনাদেরকে যে আশেপাশের যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো কিন্তু আপনাদের দেখালাম, যাতে আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে এসে যান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বলাদ সানি ভাইয়ের দোকানে। কারণ আপনারা অনেকেই কিন্তু আমাকে বারবার কমেন্ট করেন যে ভাইয়া ইউজ আইফোনগুলো দেখতে চাই সানি ভাইয়ের দোকান থেকে, কারণ সানি ভাই মাঝে মাঝে বেশ ভালো ডিসকাউন্ট দিয়ে থাকে আপনাদের জন্য। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে আইফোনের যে নতুন যে কালেকশনগুলো এসেছে ফ্রেশ কন্ডিশনের ফোন, সেই ফোনগুলো আপনাদেরকে দেখাবো এবং কি ইনশাআল্লাহ আরও ডিসকাউন্ট থাকবে আগের থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসী ভাই ও বোনদের দেখার সুযোগ করে দেবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কি অবস্থা আরিফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আজকে শুনলাম ইনশাআল্লাহ আপনি নাকি অনেকটা ডিসকাউন্ট দিবেন আর অনেক ভালো কোয়ালিটির ফোন আসছে।
হয়, আইফোনের নতুন কালেকশন আসছে, নতুন স্টকের মাল আসছে।
জি জি
আজকে আমরা একটা আইফোনের নতুন ধামাকা ভালো একটা অফার নিয়ে, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির মোবাইল নিয়ে, ওয়াটারপ্রুফ মোবাইল নিয়ে আসছি আজকে একটা নতুন ভিডিও বানানোর জন্য।
জি
আরিফ ভাইয়ের কল দিচ্ছি, আরিফ ভাই নতুন কালেকশন আসছে, আসেন একটা ভিডিও বানাই যান।
জি
তো আরিফ ভাই আসলো, ইনশাল্লাহ আমরা একটা ভিডিও বানাই, ঠিক আছে?
জি জি।
তো বন্ধুরা শুনতে পেলেন, ভাইয়া কিন্তু বলছে অনেক ভালো কোয়ালিটির ফোনগুলো আসছে, যেগুলো ফ্রেশ কন্ডিশন, আপনারা যেভাবে চান। আর ভাইয়া সবসময় কিন্তু চেষ্টা করে কাস্টমার যেই ধরনের ফোনগুলো পছন্দ করে সেই ধরনের ফোনগুলো কিন্তু ভাইয়া নিয়ে আসে। তো দেখতে পারতেছেন কি চমৎকার কালার, মাশাআল্লাহ। তো অবশ্যই যারা ভিডিওটা ওপেন করেছেন, যে যেখান থেকেই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। আর সৌদি আরবের যে যেখান থেকেই নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমাকে যদি বিশ্বাস করেন অবশ্যই একদম নির্ভয়ে কিন্তু আপনারা ফোনগুলো নিতে নিতে পারবেন, কারণ কোনো ধরনের ভয় করবেন না। আপনারা যদি পেমেন্টটা আগেও করেন তারপরও ভয় নাই, ইনশাআল্লাহ ফোন হাতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট ফোনগুলোর কালারটা একটু দেখেন এবং কি কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ফোন। তো আমরা এক একটি ফোনের রম, তারপরে মডেল, প্রাইস সবকিছু কিন্তু বলে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওকে ওকে তো বন্ধুরা আপনাদেরকে দেখাই কতগুলো ফোন নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য, কারণ এক একটি ভাই কিন্তু এক এক রকমের কমেন্ট করে যে ভাইয়া আমি এক্স আর দেখতে চাই, আমি টুয়েলভ দেখতে চাই, আমি থার্টিন প্রো দেখতে চাই, থার্টিন দেখতে চাই। তো ইনশাল্লাহ আমি আপনাদের সকলের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি সব ধরনের ফোনগুলো নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এবারে আস্তে আস্তে আমি ফোনগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো এবং কি প্রাইস জানাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন।
তো ভাই এখানে কি কি মডেল নিলেন ফোনগুলো?
আইফোনের সব মডেলে আছে, মানে আগে ওল্ড মডেল যেগুলি আছে সেভেন সিক্স ওইগুলি বাদে এর থেকে আপডেট যে মডেলগুলি আছে এক্স থেকে ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমার কাছে এখন সেকেন্ড হ্যান্ড আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার আলহামদুলিল্লাহ সব মোবাইল আছে আমার কাছে এসে দেখে।
আচ্ছা
Fourteen pro max, fourteen pro max একবারে নিখুঁত ফ্রেশ মোবাইল। আগে বলছি এখনো বলতেছি, এই আগের মতো নেই আমার কাছে আইফোন ফ্রেশ ছাড়া কোনো মোবাইল নেই। স্ক্র্যাচের মোবাইল আমি আইফোন কিনি না।
যাক,
আর আমার দোকানে আইফোন আপনার সবকিছু ওয়াটারপ্রুফ, টু ফিফটি সিক্স আছে, fourteen pro max, ninety up battery. এটার আবার কার্টুন আছে, এই মোবাইলটা কার্টুন আছে, এটা কালকে নিছি, এটা কোয়ালিটিও ভালো আছে, অল্প ইউজ হয়েছে, বেশি দিন ইউজ হয় না, মোবাইলটা নিতে পারেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
এটার দাম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশশো টাকা, ফোরটিন প্রো ম্যাক্স পঁয়ত্রিশশো রিয়াল।
দুইশো ছাপ্পান্ন জিবি, একদম অল্প দিন ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন ফোনের কোয়ালিটি, চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
গাইস আরিফ ভাই আজকে একটা রিকোয়েস্ট করছে ওয়াটার প্রুফ চেক করে দেওয়ার জন্য। আমি ভিডিওর লাস্টে কয়েকটা মোবাইল পানিতে পানিতে রেখে আপনাকে আমি লাস্টে ওইটা দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে thirteen pro max, thirteen pro ম্যাক্সের সব কালার আমার কাছে আছে, যে এই এই ব্লু কালার আছে, এই যে আপনার ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, এই যে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর। Thirteen pro max, thirteen pro ম্যাক্সের মধ্যে সবসময় আমি অফার দিয়ে রাখি, আজকেও একটা অফার থাকবো। থার্টিন প্রো ম্যাক্স আপনার আসবো একশো আঠাশ জিবি পঁচিশশো Riyal, ninety up battery, two fifty six G B থাকবো সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো।
একশো
আর ওয়ান একশো আঠাশ জিবি থাকবো আপনার মাত্র পঁচিশশো রিয়াল।
মাত্র পঁচিশশো রিয়াল।
থার্টিন প্রো ম্যাক্স এটা নাইনটি আপ, আলহামদুলিল্লাহ সব নাইনটি আপ থাকবো, ওয়াটারপ্রুফ মোবাইল থাকবো
এগুলোর ব্যাটারি হেলথ কত ভাইয়া? নাইনটি আপ। তো ওয়াও, তো নাইনটি আপ দেখতে পারতেছেন। আর যেগুলো একশো আঠাশ জিবি আছে থার্টিন প্রো ম্যাক্স, সেটা হচ্ছে পঁচিশশো রিয়াল,
পঁচিশশো রিয়াল। আর টু ফিফটি সিক্স জিবি মাত্র সাতাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মোবাইল থাকবো ইনশাল্লাহ, আপনাদেরকে চেক করে মোবাইল দেবো।
মাত্র সাতাশশো। তো ফোনগুলো দেখতে পারতেছেন এই যে, কারণ অনেকে কিন্তু অনেকে খারাপ মন্তব্য করে, আবার ভালো মন্তব্য করে। তো ইনশাল্লাহ আপনারা এই দোকানে আসলে বুঝতে পারবেন যে ফোনগুলো কত ফ্রেশ। আর যতগুলো ফোন নিয়েছে ইনশাল্লাহ সবাই কিন্তু ভালো রিভিউ করছে। তো আমি বারবার ছুটে আসি, আপনাদের প্রশ্ন থাকে, কারণ ভাইয়া একটু ভালো কোয়ালিটির ফোন দিয়ে থাকে। আমি একদিন আপনাদেরকে দেখাবো যে আশেপাশে যে দোকানগুলো তার থেকে কিন্তু ভাইয়ার এখানে বেটার কোয়ালিটির ফোন পাওয়া যায়, সবসময় ভালো কন্ডিশন দেওয়ার চেষ্টা করে।
তারপর আছে আপনার thirteen pro, thirteen pro thirteen pro available colour আছে,
Thirteen pro তো দেখতে পাচ্ছেন
একদম ফ্রেশ,
মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন,
ফ্রেশ ছাড়া তো আপনি জানেন সানি ভাই আইফোন কিনে না, একদম ফ্রেশ মোবাইল, নতুন স্টকের মোবাইল। থার্টিন প্রো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একুশশো টাকা,
একশো আঠাশ জিবি একুশশো টাকা,
একশো আঠাশ জিবি একুশশো টাকা, টু ফিফটি সিক্স জিবি তেইশশো Real, two fifty six G B তেইশশো রিয়াল।
তেইশশো Real। তো বন্ধুরা দেখতে
ব্যাটারি নাইনটি আপ, এই দেখেন ninety five percent battery, ninety five percent two fifty six G B. এটা আছে আমার একশো আঠাশ জিবি না এইটি নাইন ব্যাটারি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
এইটি নাইন
আপনারা ওই মোবাইলটিও নিতে পারেন আলহামদুলিল্লাহ। থার্টিন প্রো একশো আঠাশ জিবি একুশশো Real, two fifty six G B তেইশশো রিয়াল,
থার্টিন প্রো, তো একুশশো আর তেইশশো শুধু ডিফারেন্ট আছে এখানে। আর ফোন রম দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। তারপর আসছি আমরা কাস্টমারের সবচেয়ে ফেভারিট মোবাইল যেটা twelve pro max, twelve pro max, twelve pro ম্যাক্সেরও আমার কাছে এভেলেবেল কালার আছে।
twelve pro max, হ্যাঁ
আপাতত দুইটা দেখাইতেছি, এই যেখানে এই জায়গায় কালার আছে, যে ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ঠিক আছে। পাঁচশো বারো জিবি আছে, একশো আঠাশ জিবি যেটা আছে আপনার আজকে টুয়েলভ প্রো ম্যাক্সেরও খুব ভালো একটা রেট দেবো। একশো আঠাশ জিবি আপনার মাত্র আসবো দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ রিয়াল,
একশো আঠাশ জিবি দুই হাজার পঞ্চাশ রিয়াল, এটা একবারে ভাইদের জন্য ভালো ডিসকাউন্ট। আর টু ফিফটি সিক্স জিবি আসবো আপনার বাইশশো রিয়াল।
বাইশশো রিয়াল,
হ্যাঁ, এই দেখেন ব্যাটারি, আপনি ব্যাটারি হেলথ দেখেন নাইনটি ফোর,
হ্যাঁ ninety four,
ninety four যদি কোয়ালিটি ভালো, এইটাও আছে নাইনটি থ্রি, ঠিক আছে। এগুলো আপনি নিতে পারেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। Twelve pro max one twenty eight G B two fifty six G B আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ Real, বাইশশো পঞ্চাশ রিয়াল।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ রিয়াল ওই মোবাইলটি আপনারা নিতে পারেন।
তো তো দেখতে পারলেন বন্ধুরা অনেকটা কিন্তু ডিসকাউন্ট।
একবারে
আর ফোনগুলো একদম ফ্রেশ, আপনাদের বারবার দেখাচ্ছি আমি, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এই যে, কারণ যারা শখের ফোন ইউজ করতে চান ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখান থেকে একদম ফ্রেশ কন্ডিশন ফোনগুলো পেয়ে যাচ্ছেন অনেকটাই কম প্রাইসে। আর আপনারা কিন্তু যদি দূর দূরান্ত থেকে ফোনগুলো নিতে চান তো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভাইয়া যেভাবে বলবে সেভাবে আপনারা যদি করেন ইনশাআল্লাহ।
আমি একটু কথা বলতে চাই এই মাঝখানে।
জি
ভাই, আমি তো জেদ্দা থাকি, আপনারা জানেন জেদ্দা থেকে আরিফ ভাই জেদ্দা থেকে, আমি ওই জেদ্দা থেকে জেদ্দা থেকে ভিডিও বানাই। আমরা কোনো ফার্স্ট টাইম যখন আরিফ ভাইয়ের সাথে আমার এক বছর আগে সম্পর্ক, তখন কোনো আমি বাইরে অনেক ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে, কোনো প্রবলেম ছিল না। তো মাঝখানে কিছু কাস্টমার আমরা প্রবলেম করা দিয়ে প্রবলেম করছে দেখে আমি ওইগুলি বাদ দিছি। কেননা আমার মালটা ওরা অর্ডার দিয়ে যখন ওদের কাছে পৌঁছায় তখন আর এরা জিনিসটা অ্যাকসেপ্ট করে না।
রিসিভ করেন।
অ্যাকসেপ্ট না করলে মোবাইলটা যেই আমি ডেলিভারি দিয়ে পাঠাই, আমার ওই জায়গায় একশো দশ রিয়াল শুধু শুধু খরচ, মানে আমার এটা খাসারা, আরবিতে যেটা বলে আমার খাসারা। এই জন্য আমি জেদ্দার বাইরে আমি কোনো হোম ডেলিভারি দেই না। হোম ডেলিভারি আমি এক মাস আগে যেই ভিডিওটা আমি দেশ থেকে আসার পরে ভাই ভিডিওটা করছিল এক মাস আগে, তখন কিন্তু আমি বলে দিচ্ছি জেদ্দার বাইরে যারা আপনারা মোবাইল নেবেন তায়েফ, তায়েফ থেকে নেবেন, আর নাজরান থেকে নেবেন, রিয়াদ থেকে নেবেন, দাম্মাম থেকে নেবেন, হাফেন বাতান থেকে নেবেন, আমার ফিফটি পার্সেন্ট টাকা যদি আপনারা পেমেন্ট করতে পারেন তাহলেও জেদ্দার বাইরের মানুষ আমার সাথে কন্ট্যাক্ট করবেন ভাই। না আমরা শুধু শুধু কল দিয়ে আপনারা কষ্ট করবেন না। ওই রকম হলে ভিডিওটা আগে দেখবেন, দেখে আমরা জানাবেন, ঠিক আছে? জেদ্দার বাইরে ফিফটি পার্সেন্ট মোবাইল, যে মোবাইলটার দাম যদি যে বাইশশো টাকা হয়, আপনি এগারোশো টাকা আমার অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার আমি মোবাইল ডেলিভারি দেবো, বাকিটা মোবাইলটা পাওয়ার পরে বাকি টাকা আপনি পে করবেন। ওইটা হইলে জেদ্দার বাইরে যারা যারা আছেন সবাই আমার সাথে নক করবেন। এই যে আপনি আছে eleven pro max,
যাক, ধন্যবাদ। হ্যাঁ, eleven pro max.
eleven pro max এই মোবাইলটা নিতে পারেন, এই কোয়ালিটিও ভালো আছে।
জি
ইলেভেন প্রো ম্যাক্স এইগুলিও কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই যে আপনাদের মাত্র battery ninety four, ninety three, ninety two এরকমই থাকে।
জি
এই এই রেটের রেট ছিল আপনার আগে উনিশশো রিয়াল, এটা রেট উনিশশো রিয়াল ছিল।
জি
তারপর আমি দেশ থেকে এসে মনে হয় আঠারোশো রিয়াল রেট দিয়েছিলাম, ঠিক আছে না?
জি
তো এখন আপনি একদম আপনার সতেরোশো পঞ্চাশ রিয়াল,
ইলেভেন প্রো ম্যাক্স মাত্র।
সতেরোশো পঞ্চাশ Riyal, eleven pro max two fifty six G B,
তো বন্ধুরা শুনতে পারলেন,
hundred percent waterproof. হ্যাঁ, ইলেভেন প্রো ম্যাক্স আপনার সতেরোশো পঞ্চাশ রিয়াল, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ রিয়াল।
মাত্র সতেরোশো রিয়াল, সতেরোশো পঞ্চাশ রিয়াল,
তারপর আছে আপনি ইলেভেন প্রো, ইলেভেন প্রো নিতে পারেন, কালার আছে, হোয়াইট কালার আছে, এই গোল্ডেন কালার আছে। Eleven pro two fifty six G B, eleven pro rate হচ্ছে আপনার মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ রিয়াল।
চোদ্দোশো পঞ্চাশ রিয়াল।
ইলেভেন প্রো চোদ্দোশো পঞ্চাশ Riyal, two fifty six G B, একবার hundred Percent clear mobile.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ninety up.
আপনারা মোবাইল দেখেন, শুধু এইটা না, ইলেভেন প্রো আরও আছে। এই যে মোবাইল দেখেন,
হ্যাঁ, ফোনগুলোতে একদম একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই।
এই যে এই দেখেন ninety battery, ninety one battery, এইগুলি আপনারা নিতে পারেন। এইগুলি কোয়ালিটিও ভালো।
ইলেভেন প্রো চোদ্দোশো রিয়াল বলছে না, চোদ্দোশো পঞ্চাশ রিয়াল।
চোদ্দোশো পঞ্চাশ রিয়াল, two fifty six G B,
তো eleven pro মাত্র চোদ্দোশো পঞ্চাশ Riyal, two fifty six G B.
two fifty six G B.
তো অনেকটা ডিসকাউন্ট আছে, কারণ যারা এখন সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন।
Twelve pro, twelve pro white colour, golden colour, black colour, any colour দেওয়া যাইব, ঠিক আছে?
Twelve pro
টু ফিফটি সিক্স জিবি আর একশো আঠাশ জিবি, ঠিক আছে? টু ফিফটি সিক্স জিবি আর একশো আঠাশ জিবি। আপনার two fifty six G B driver আপনার আঠারোশো রিয়াল,
আঠারোশো রিয়াল, হ্যাঁ সতেরোশো, আচ্ছা
না সতেরোশো রিয়াল লাস্ট প্রাইস, সতেরোশো Riyal, two fifty six G B twelve pro, আর একশো আঠাশ জিবি ষোলোশো রিয়াল, একশো টাকা ডিফারেন্স জিবিতে।
twelve pro. এটা ফোন মেমোরি আছে
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি হচ্ছে আপনার ষোলোশো রিয়াল।
একশো আঠাশ,
আর সতেরোশো রিয়াল হচ্ছে two fifty six G B twelve pro.
আচ্ছা, Battery health আর নাইনটি আপ।
Battery যে দেখেন আমরা এই যে নাইনটি সিক্স, এই যে নাইনটি ফাইভ, ঠিক আছে, নাইনটি ফাইভ না, আমার সব ডিটেলস লেখা আছে, সব কিছু আমার মোবাইলের দোকানের পুরো সবটি মোবাইলে দেখেন আপনি ব্যাটারি হেলথ এইগুলি সব লেখা আছে।
না, এটা উল্লেখ উল্লেখ করতে আছি কারণ অনেকেই তো অনেক সময় ভিডিওটা সম্পূর্ণ দেখে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো ব্যাটারি হেলথ লেখা আছে,
শুধু এটা না, এই যে আপনি নিচে দিয়ে দেখেন সব মোবাইলের আমার ব্যাটারি কাস্টমার যেন ধোকা না হয়, ধোকা না খাইতে পারে। অনেকে মনে করেন বোঝে না, আপনি বলে মুখ দিয়ে বইলা দেয় এত আছে এত আছে, লেকিন আমার সব লেখা আছে এ টু জেড।
সবগুলোই কিন্তু লেখা। জি, তো মাশাআল্লাহ
তো আপনি নিতে পারেন, হ্যাঁ টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো নিতে পারেন, ইয়া সরি টুয়েলভ, অনলি টুয়েলভ, হ্যাঁ অনলি টুয়েলভ।
অনলি টুয়েলভ
টুয়েলভের আপনার আরও কালার আছে আমার কাছে,
ninety six ব্যাটারি হেলথ দেখতে পাচ্ছেন। ওয়াও,
টুয়েলভের আরও কালার আছে, আপনি দেওয়া যাবে, ঠিক আছে। এই যে আপনি টুয়েলভের কালার আছে, আরও কালার আছে, হোয়াইট কালার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, তিনটা কালারই আছে, সবগুলোই কিন্তু নাইনটি আপ ব্যাটারি হেলথ।
আপনি এই যে টুয়েলভ টুয়েলভ নিতে পারেন, টুয়েলভের রেটও খুব ভালো, চোদ্দোশো রিয়াল, চোদ্দোশো Riyal twelve five G mobile, iPhone twelve five G, মানে টুয়েলভ থেকে ফাইভ জি আরম্ভ হয়েছে আইফোনের, ওইগুলি নিতে পারেন।
চোদ্দ সিরিয়াল। আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ
আর এই মোবাইলটা একবারে অল্প ইউজ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, নাইনটি সিক্স ব্যাটারি আছে।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, মাশাআল্লাহ,
আপনারা এই মোবাইলগুলি নিতে পারেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটিও আছে।
চোদ্দ সিরিয়ালে পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো রিয়াল টুয়েলভ। তারপর আমরা আসি আপনার ইলেভেনে, আইফোন ইলেভেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো রিয়াল ইলেভেন,
হ্যাঁ, ইলেভেন মাত্র এগারোশো রিয়ালে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
মাত্র এগারোশো রিয়াল ইলেভেন, এক্স আর এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে।
এক হাজার, মাশাআল্লাহ,
আগের মডেল তো, এই যে এক্স আর এর দেখেন আরো কালার আছে, এই যে এক্স আর, এগুলি সব এক্স আর, ঠিক আছে। নিচের এগুলি সব এক্স আর আছে। টু ফিফটি সিক্স জিবি আপনার এগারোশো রিয়াল, একশো আঠাশ জিবি এক হাজার টাকা এক্স আর, একশো আঠাশ জিবি এক হাজার, ninety up, ninety up check করে নিয়ে যাবো।
একশো আঠাশ জিবি এটা। আর ব্যাটারি হেলথ ninety up,
আর ইলেভেনের রেট এগারোশো, একশো আঠাশ জিবি X R, X R two fifty six G B এগারোশো টাকা, একশো আঠাশ জিবি এক হাজার টাকা।
এগারোশো, একশো আঠাশ GB ninety up battery, মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারলেন অনেকগুলো ফোন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কিন্তু ব্যাটারি হেলথ নাইনটি আপ। তো আর কন্ডিশনগুলো তো দেখতেই পারলেন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের ফোন, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে আর আইফোন তেরো, আইফোন তেরোটা দেখানো হয়নি, আইফোন তেরো, আইফোন তেরো নিতে পারেন, আইফোন তেরো সতেরোশো টাকা,
আইফোন সতেরোশো রিয়াল, দেখেন অনলি
সতেরোশো রিয়াল।
থার্টিন, অনলি থার্টিন, একশো আঠাশ জিবি। দেখেন এটা হচ্ছে তেরোশো রিয়াল। আর সরি, কি কত বলছেন?
সতেরোশো রিয়াল, সতেরোশো বাদিন তেল।
সতেরোশো রিয়াল, সতেরোশো রিয়াল। তো সতেরোশো রিয়াল ইনশাল্লাহ আমরা কিন্তু দেখলাম অনেকটা ডিসকাউন্ট কিন্তু ভাইয়া ফোনগুলো দিচ্ছে। তো তো যারা জেদ্দার ভিতরে আছেন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ফোনগুলো নিতে পারবেন, দোকানে না আসলেও ভাইয়ের সাথে যোগাযোগ করলে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো এবং কি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো ভাইয়ার, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর জেদ্দার বাহির থেকে যারা ফোনগুলো নিতে চান তো হাফ পেমেন্ট করলেই কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আমি নাম্বার দিয়ে রাখবো। আর ভিজিটিং কার্ডটা একটু শো করাই দিই তারপরও।
ওইটা আপনি পরে দিয়ে দিন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি ইনশাল্লাহ আপনাদের নাম্বারটা অবশ্যই দিয়ে রাখবো ভিডিওতে।
ভিজিটিং কার্ড
তো যাদের প্রয়োজন তারাই কিন্তু কল করবেন, ঠিক আছে? ভাই অনেক ব্যস্ত থাকে দোকান নিয়ে, তো অবশ্যই আপনারা যারা ফোন কিনবেন নিতে চান তারাই যোগাযোগ করবেন। আর বাকি যদি কোনো কিছু জানতে হয় আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আর একটু কথা বলি, আপনাদের কিন্তু লোকেশনটা আমি খুব সুন্দরভাবে আজকের ভিডিওতে আমি দেখাই দিলাম, যে জেদ্দা আল বলাদ লুলু মার্কেটের সামনে কিন্তু এই দোকানটা বিস্তারিত।
অবস্থা ভাই
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো আছেন?